নমস্কার খাদক বন্ধুগণ, চলি আইছি অগ্গা নতুন ভিডিও লই। যদিও শীত চলি গেছে, তবু বাঙালির 12 মাসে 13 পার্বণ, তারই এক পিঠে পার্বণ পৌষ সংক্রান্তি, মানে পৌষ মাসের শেষ দিন রাতে পিঠে বানানোর নিয়ম আছে আমাদের নোয়াখাল বাঙাল দেবনাথ বাড়িতে। আঁচের উনুন ঘুঁটে আর কয়লা দিয়ে জ্বালিয়ে প্রথমেই বানানো হয় এই সরা পিঠা। হ্যাঁ, যেটা দেখছো ওটারই নাম। আমাদের বাড়িতে ঠাকুমাকে কখনোই দেখিনি গ্যাসের ওভেনে পিঠে বানাতে। উনুনের গনগনে আঁচের সামনে বসে কোমরে সেক করতে করতে আর বাড়ির সবাই গোল হয়ে বসে পুরনো গল্প আলোচনা করতে করতে বানানো এই পিঠে শুধুমাত্র ঐতিহ্যকেই নয়, আবেগকেও যেন স্বাগত জানায়। ঠাকুমা বলে প্রথম পিঠেটা নাকি উনুনকেই দিতে হয়, তারপর ঠাকুমাই আমাদেরকেও দেয়, ঠিক এভাবে সাজিয়ে গুছিয়ে নারকোল কোড়া, গুড় আর গোল গোল চিতই পিঠা। এই স্বাদ বছরে ওই একবারই পাওয়া যায়, তাই জন্যেই হয়তো এর এত কদর। তোমাদের কার কার বাড়িতে এইভাবে পিঠে বানানো হয় কমেন্টে লিখতে ভুলো না কিন্তু। ভিডিও কান ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলিয়েন না, আর টুক করি ওগা সাবস্ক্রাইবও করে দিয়েন।